নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখায়। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে জানতে আর বুঝতে পারেন। আর এই ব্যবসা যদি আপনারা ভালো জানতে আর বুঝতে পারেন তাহলে এই ব্যবসা থেকে কিন্তু ভালো ইনকাম করা যায়। বন্ধুরা, আপনারা জানেন প্রতিদিন অনেক মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হচ্ছেন। আজকেও দেখাবো একজন আমাদের সাথে নতুনভাবে যুক্ত হয়েছেন। যারা আপনারা ভয় পাচ্ছেন দূর থেকে আপনারা করতে পারবেন কি না, কিংবা এই মেশিন সম্পর্কে এই ব্যবসা সম্পর্কে কিছু জানেন না, তো আপনারা পারবেন কি না, তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের কালকে একজন এসেছিলেন পলাশীপাড়া থেকে। তো কালকে আমাদের এখানে ছিলেন, কালকে কিছুটা ট্রেনিং করেছেন, আজকেও টোটাল ট্রেনিং কিন্তু উনি করেছেন এখান থেকে। পলাশীপাড়া থেকে উনি এসেছিলেন, তো ওনার আমরা এই দুদিনের ট্রেনিং করাই। উনি এখানে থাকেন আমাদের কারখানায়, আমাদের এখানে কালকেও ট্রেনিং করেছেন, আজকেও টোটাল ট্রেনিংটা আমরা করাই। উনি ভালো মেশিন চালাতে পারছেন, ওনাকে সেন্ড কিভাবে করতে হয় সেটা দেখিয়েছি, মশার কাঠিগুলো কিভাবে ডিপিং করতে হয় কিংবা কিভাবে মার্কেটিং করতে হবে সেগুলোও কিন্তু আমরা ওনাদের শিখিয়েছি। আর ওনার ওখানে খুব তাড়াতাড়ি কিন্তু মেশিনটা ডেলিভারি হবে। তো আপনারা যারা ভাবছেন যে আমরা দূর থেকে ব্যবসাটা করতে পারবো কি না, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি ব্যবসার ইন্টারেস্টেড হন আপনারা আমাদের কাছে আসুন, আমাদের এখানে এসে আপনারা দেখুন। যদি আপনাদের এসে যদি ভালো লাগে তাহলে আপনারা এখানে থেকে, এখানে আমাদের এখানেও থাকতে পারেন, বাইরে হোটেল আছে হোটেলেও থাকতে পারেন। থেকে আপনারা এখানে দুই একদিন চার দিনের ট্রেনিং নিয়ে আপনারা এখান থেকে মেশিন নিয়ে কিন্তু বাড়িতে ব্যবসা করতে পারেন। আর যদি মনে হয় মালটা চলবে কি না, দেখুন ধূপকাঠি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব জায়গায় সব সময় কাজে লাগে, আর শহর থেকে গ্রাম সব জায়গায় কিন্তু এই জিনিসটা কিন্তু চলে। আপনি নিজেতে ওই বা ধূপকাঠি ইয়ে করেন, ইউজ করেন, তাহলে কেউ না কেউ তো এই ধূপকাঠিটা তো ব্যবসা করছে, তাহলে আপনি কেন না? আর এটা ডেলি ইউজেবল প্রোডাক্টের মধ্যে পড়ে। আর একবার এই ধূপকাঠিটা যদি আপনারা ধরান তাহলে দেখবেন এই ধূপকাঠিটা কিন্তু পড়ে ছাই হয়ে যায়। তো যার ফলে ডেলি এর নতুন নতুন জিনিস কিন্তু আপনাদের লাগবে। তো কেউ যদি আপনার বাড়ির পাশে করে কিংবা আপনি যদি এই মালটা ডেলি ইউজ করেন তাহলে কেউ তো করছে, তাহলে আপনি কেন পারবেন না? আপনারা যদি মনে করেন এই ব্যবসা সম্পর্কে আমরা আমাদের কোনো ট্রেনিং নেই, আমরা বলবো আমাদের এখানে আসুন, আমরা আপনাদের হাতে কলমে শিখিয়ে দিচ্ছি। এর আগে আমরা বলেছি যদি আপনারা মেশিন নিয়ে করেন তাহলে মেশিনে যে মালগুলো বানাবেন সে মালগুলো আপনারা আমাদেরকে দিতে পারেন।
আর যদি মেশিন ছাড়া আপনারা করতে চান তাহলে তেল সেন্ট প্যাকেট করেও আমাদের সাথে করতে পারেন, সেগুলো আপনাদের সেল করতে হবে। আর কিভাবে সেল করবেন, কিভাবে বানাবেন, এর টোটাল ট্রেনিং আর গাইড কিন্তু আমরা আপনাদের দিয়ে দেব। আজকে ভিডিওতে আমরা দেখাবো যিনি পলাশীপাড়া থেকে এসেছিলেন ওনার ট্রেনিংয়ের কিছু কিছু ক্লিপিংস আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর দেখাবো যারা আমাদের সাথে নতুনভাবে যুক্ত হচ্ছেন, যারা আমাদের পুরানো কাস্টমার ছিলেন, আমাদের এখানে মাল দিয়ে যাচ্ছে, আমাদের এখান থেকে মাল দিয়ে নিয়ে যাচ্ছে, তো সেগুলো এই ভিডিওর মাধ্যমে ছোট ছোট ক্লিপিংস দিয়ে আমরা দেখাবো। বন্ধুরা, আমাদের এখানে আগরবাতির মেশিন আপনারা সব থেকে কম দামে পাবেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, পঁচাত্তর হাজার থেকে শুরু হয়, আর প্যাডেল মেশিন শুরু হয় বাইশ হাজার পাঁচশো টাকা থেকে। এছাড়া এই সব মেশিনের, এই আগরবাতি মেশিনের আনুষঙ্গিক যে মেশিনগুলো লাগে, যদি আপনারা বড় প্রজেক্ট করতে চান তাহলে মিক্সচার, ড্রায়ার, ভাইব্রেটার এগুলো আপনারা পাবেন। আর এছাড়া আগরবাতির র মেটেরিয়ালস আমাদের কাছ থেকে পাবেন, চারকোল, উড ডাস্ট, গাম, জিকেট যশ, তেল, সেন্ট প্যাকেট এগুলো তো আমাদের কাছে আপনারা পাবেন, জানেন, রেডি প্রোডাক্ট পাবেন। আর আমাদের নতুন একটা মার্কেটে লঞ্চ হয়েছে মশার ধূপকাঠি, শুদ্ধির নিম বলে, সেটাও আপনারা ডিস্ট্রিবিউশন নিয়ে কাজ করতে পারেন এলাকা ভিত্তিক। আমাদের এখানে এক ছাদের তলায় আপনারা আগরবাতির মেশিন থেকে আগরবাতির র মেটেরিয়ালস টোটালটাই পাবেন। সার্ভিসিংয়ের হেডেক আপনাদের নেই, সেলসের হেডেক আপনাদের নেই। আর যদি মেশিন নিয়ে শুরু করেন তাহলে মেশিন থেকে যে মালটা আপনারা বানাবেন সে মালটা কিন্তু আমাদের কাছে আপনারা বিক্রি করতে পারেন। আজকের ভিডিওটা আর বাড়াবো না। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল সুভাষনগর বাস স্ট্যান্ড। আপনারা হাওড়া হয়েও আসতে পারেন, শিয়ালদা হয়েও আসতে পারেন। আমাদের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে একদিকে বারাসাত, আরেকদিকে হচ্ছে ব্যারাকপুর স্টেশন। বারাসাত ব্যারাকপুর থেকে আমাদের এখানে ভায়া আপনারা আসতে হলে বাস কিংবা অটোর যোগাযোগ আছে, আপনারা আসতে পারেন। যদি আপনাদের অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন কিংবা মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপও কিন্তু এই দুটো নাম্বারে চালু থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে আবার সোমবার।